আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে আপনাদেরকে একটা এমন একটা জিনিস দেখার জন্য এসেছি, সেটা হচ্ছে ডোমার উপজেলার পশ্চিম চিকনমাটি ইউনিয়ন। তো এখানে আমি চলতি পথে দেখলাম যে বিশাল বড় একটা ঘর, আর আমার মনে একটা কৌতূহল প্রশ্ন জাগলো যে এই ঘরটা কিসের জন্য। তো আমি গাড়ি সাইড করে আমার ভাইকে বলতেছি চলো তো এই ঘরটা দেখে আসি। তো আমি এখন আপনাদেরকে দেখাবো এই ঘরটা কিসের জন্য এত বড় একটা বিশাল বড় একটা ঘর তোলা হয়েছে এখানে। তো আপনারা আমার সঙ্গে থাকুন এবং আপনারা একটু দেখতে থাকুন। তো এই যে দেখা যাচ্ছে এগুলো জিনিসপাতি, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার জিনিসপাতি এগুলা। হ্যাঁ, এই লক্ষ লক্ষ কোটি কোটি টাকার জিনিস এখানে পরে ছড়িয়ে ছিটিয়ে আছে, আপনারা দেখতে পারতেছেন এই যে ঘর। তো এখানে আমি যে বিষয়টা আপনাদেরকে দেখাবো, তো এখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার জিনিস এখানে পড়ে আছে। তো এখানে যে একটা প্রতিষ্ঠান হওয়ার কথা ছিল, সেই প্রতিষ্ঠানটা যে কোনো কারণ বশত হতে পারে নাই। তো আপনারা দেখেন মানে এত সম্পত্তি, এত কোটি কোটি টাকা এখানে আছে পড়ে। তো আমার মনে হচ্ছে যে এখানে এই প্রতিষ্ঠানটা হলে খুবই ভালো হতো, এলাকার মানুষের অনেকেরই উপকার হতো। তো বিশেষ করে ডোমার পশ্চিম চিকনমাটি এখানে এই এই ঘরটা সবারই মনে একটা কৌতূহল জাগতে পারে যে ভাই এটা কিসের ঘর। তো আমি এক ভাইকে জিজ্ঞেস করলাম যে ভাই আমাকে বললো যে ভাই এটা হচ্ছে ইটের একটা ভাটা, তো ওটা অটো ইট ভাটা। তো আমারও একটা মনে প্রশ্ন জাগছিল যে অটো ইট ভাটা, কিন্তু এই যে ঘরের ভিতরে এতটা এত বড় একটা ঘর, আর এত বড় একটা ঘরের ভিতরে ইটের ভাড়া কিভাবে হয়। তো আমি আমার এক ভাইকে জিজ্ঞেস করলাম, উনি বললো যে ভাই এটা হচ্ছে অটো ইট ভাটা। তো আপনারা দেখেন অনেক বড় একটা জায়গা, আর এই জায়গা যদি অটো ইট ভাটা হয় তাহলে ডোমার উপজেলার পশ্চিম চিকনমাটি এই ইউনিয়নের হাজার হাজার লোক, হাজার হাজার লোকের এখানে কর্মসংস্থানের ব্যবস্থা হতো। তো দুর্ভাগ্য বিষয়, এটা যে কোনো কারণ বিষয় হতে পারে নাই। তো আমরা চাইবো যে এটা চালু হবে ইনশাল্লাহ, আর এই এলাকার মানুষের মনের আশা পূরণ হবে। তো সকলেই ততক্ষণ পর্যন্ত আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এবং আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে পুরো ঘরটা দেখাও, পুরো ঘরটা দেখাও যে দেখেন কত বড় একটা ঘর, এই বিশাল একটা জায়গার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এখানে খরচ করার পর সেই আপনাদের যে কার্যক্রম বা স্থগিত আছে, দেখেন হাজার হাজার টাকা কোটি কোটি টাকা দামের মেশিন পড়ে আছে। তো আপনারা সকলেই আপনারা সকলেই দেখবেন বিষয়গুলো একটু লক্ষ্য করবেন যে এই জিনিসটা যদি চালু হয় তাহলে এখানে অনেক লোক কর্মসংস্থানের ব্যবস্থা হতে পারে। তো আমি এ কথাটা জানাচ্ছি যে অটো ইট ভাটা, আর এই অটো ইট ভাটার যে হাজার হাজার কোটি কোটি টাকা জিনিস পড়ে আছে, এগুলো কিন্তু বর্তমান কেউ দেখার মালিক নাই। তো নষ্ট পথে আর কি, যা যাকে বলা হয় অনেকগুলো জিনিসের জং ধরে গেছে। যে যেমন আমরা যেমনটা আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে একটা বিশাল একটা ঘর, আর আপনাদের এখানে একটা ভালো মানে ঠান্ডার মতো জায়গা আছে। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখতেছেন, আমি এখন আমার এক ভাইয়ের কাছে আবার জিজ্ঞেস করব, ভাইকে প্রশ্ন করব কি কারণে এটা হচ্ছে, কি কি কারণে হচ্ছে না। ততক্ষণে আপনারা আমার সঙ্গে থাকুন।
তো ভাই আসসালামু আলাইকুম। তো ভাইয়া আমি চলতি পথে দেখলাম যে এখানে একটা বিশাল একটা ঘর। তো এই ঘরটা কি কারণে তৈরি হয়েছে আমি জানতে পারলাম যে এটা অটো ইট ভাটা। তো এই অটো ইট ভাটাটা যদি চালু হয় তাহলে আপনাদের এলাকার হাজার হাজার মানুষ এখানে কাজ করে খাইতে পারবে, সেই বিষয়ে আপনি একটু বলেন।
না, ভাটাটা তো চালু হইলেও এলাকার লোক দুই চারজন দশজন করে খেতে পারতো, এটাই হচ্ছে বড় কথা। কিন্তু
তা এটা আপনারও মনের আশা যে এই ভাটাটা চালু হোক নাকি?
তা তো অবশ্যই।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ। আমার প্রিয় বড় ভাই বলছে যে ভাটাটা যদি চালু হয় তাহলে এখানকার হাজার হাজার লোক এখানে কর্মসংস্থানের ব্যবস্থা হবে। তো ততক্ষণে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।